অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে হলো রবিবার। তো রবিবার আজকে অনেকটা বেলাতে ঘুম থেকে উঠেছি, বেলাতেই কাজকর্ম শুরু করেছি, তাই বেলা। আর ওই যে মিঠি কার্টুন দেখছো, তার আওয়াজটা এই রুম পর্যন্ত আসছে। ব্রেকফাস্ট বানালাম, মিঠিকে ব্রেকফাস্ট করতে দিয়েছি, দেখাচ্ছি করছো। আর হাঁ করে টিভিটা দেখে, হাঁ করে। এই যে Sunday is a funday, ফান্ডের মতনই কাটুক। এবার রান্না বান্নার দিকে যাই, আর দেখি একটু বাইরে যাবো, টুকটাক নিয়ে আসি। তো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু শেয়ার করবো, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে করে। কাল রাত থেকে হঠাৎ করে ইনভার্টারের কি হচ্ছে জানি না, ওই চার্জ নিচ্ছে না, ইনভার্টারের পয়েন্টের প্রবলেম। যা গরম পড়েছে ওটা ঠিক না করালে তো প্রবলেম আছে।
তো গতকাল রাত 11:30টার সময় হঠাৎ করে দেখি এই বোর্ডটা থেকে স্পার্ক হচ্ছে, মানে ইলেকট্রিসিটি কোনো শর্ট সার্কিট ছিল। রীতিমতো বোর্ডের ভিতরটা দাদা খুলে দেখছেন যে পুরো মানে পুড়ে গেছে। তো ভাগ্য ভালো যে অন্য কোনো বড় বিপদ কিছু হয়নি। ওই জন্য বলি একা ঘরে কোনো বিপদ হলে হঠাৎ করে লোক পাওয়া খুবই কঠিন।
সব ঠিক করে দিয়ে গেল, রিপেয়ারিং হয়ে গেছে, ইনভার্টার ঠিক হয়ে গেছে। খুব টেনশনে ছিলাম কাল থেকে, মানে কাল রাত 11:30টায় হয়েছে ঘটনাটা, তারপর থেকে এত টেনশনে ছিলাম না। অ্যাকচুয়ালি এখানে ইলেকট্রিশিয়ান পাওয়াটা সাথে সাথে খুব চাপের, যার জন্য এত বেশি প্রবলেম হয়। আমি তো আতঙ্কে ছিলাম রীতিমতো যে ইনভার্টারের চার্জ না থাকলে কি করে কি হবে। কালকে সারা রাত ইনভার্টারের চার্জেই ফ্যান চলেছে। তারপর আজকে সারাদিন যদি ইলেকট্রিশিয়ান না পেতাম তাহলে আজকে জিপ বেরিয়ে যেত। আমি রীতিমতো টেনশনে ছিলাম যে কি করব ভাবছিলাম। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে পেয়ে গেছি, অন্য সময় পাই না, আজকে পেয়ে গেছি, হয়ে গেল কাজ, নিশ্চিন্ত হলাম। মানে কি বড় চাপ ছিল। আর এই গরমের মধ্যে ইনভার্টার খারাপ হওয়া মানে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। এবার রান্নাটা করি।
এখানে পনিরগুলোকে ভেজে রাখলাম, একটু বাটার দিয়ে ভাজলাম। আর এখানে হচ্ছে পনিরের মশলা। ব্যাস, পনিরটা কমপ্লিট হলে রান্না কমপ্লিট
হয়ে গেছে আমার পনির, পনির মালাই, পনির মশলা, যা হোক একটা হয়েছে খাবার যোগ্য। আর এখানে আছে আলু ভাজা, আর এটা হলো ডাল। আচ্ছা, আর এখানে আছে স্যালাড। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু।
এভরিওয়ান, তো এখন বাজে সন্ধ্যে 7টা। আমি আর মিঠি এই যে রেডি টেডি হয়ে গেছি, যাবো একটু সামনের মার্কেটে। এখানে মিঠিদের স্কুলে প্রচুর অ্যাক্টিভিটি দিয়েছে, সেই অ্যাক্টিভিটিসগুলো করার জন্য যা যা লাগবে সেগুলো এখন নিয়ে আসবো, নইলে মেয়েটা করতে পারছে না। তো গতকাল একবার যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। আজকে সন্ধ্যাবেলা হলো না, আজকে নিয়ে আসি, তাহলে ও বাড়িতে বসে করে নিতে পারবে। কারণ ছুটি তো 10 তারিখে আবার সামার ভ্যাকেশন শেষ হয়ে যাবে, তার আগে সমস্ত কিছু করতে হবে। তো আপাতত যাই।
তো ফুলঝোড় মোড়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার ধারে এক পাশে একজন ভদ্রলোক এই বেলুনগুলো বিক্রি করছে, আর বেলুনগুলো বানিয়ে বিক্রি করছে হাতে। আর দেখতে এত ভালো লাগছিল রিয়েলি, মানে আপনারা হয়তো দেখে কতটা বুঝতে পারছেন জানি না, তো খুব সুন্দর লাগছিল। আমার মেয়েটাকে আমি বলে বলে পারলাম না যে একটা নে একটা নে, 60 টাকা করে দাম, একটা নে। বলছে না মা, ওটা এক সপ্তাহ পরে এমনি ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে। সে জিজ্ঞাসা করছিল কিসে চলে না চলে, চার্জ শেষ হয়ে গেলে বেফালতু নষ্ট, আর এগুলো একদিনের বেশি চলবে না। মা কোথায় এই কথাগুলো বাচ্চাদেরকে বলে, আমার মেয়ে হয়ে গেছে উল্টো, আমাকে বোঝাচ্ছে যে না এগুলো নিও না, এগুলো নিলে ফালতু টাকা নষ্ট হবে। মানে উল্টো হয়ে গেছে, ও হয়ে গেছে আমার মা আর আমি হয়ে গেছি ওর মেয়ে।
তো যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট হলো। এই যে ম্যাডামকে আইসক্রিম কিনে দিয়েছে, এখন আইসক্রিম খাচ্ছে। এবার যাবো বাড়ি। খাও। তো বাইরে তো ভ্যাপসা গরম, টেকা যাচ্ছে না, এত বিচ্ছিরি একটা গরম। বাড়ি ফিরে এলাম, এবার একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর রাত্রের আবার খাবারের ব্যবস্থা করতে হবে। দেখি কি রাত্রে খাবারের জন্য কি করা যায়। ও আইসক্রিম খেয়েছে, সে জিভটা দেখিয়ে দিল, সাদা হয়ে গেছে।
তো মিঠিকে ইদানিং আঁকা স্যারের কাছে ভর্তি করেছি, যার জন্য ও মানে ওয়াটার কালার দিয়ে আঁকা শিখছে। তো এত অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর। নিজের মেয়ে বলে বলছি না, আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।